আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমরা এই মুহূর্তে চলে আসলাম আপনাদের জন্য পিওরের খাদ্য শাড়ি কালেকশনে। যারা একটা খাদ্য শাড়ি পরতে চান, পিওর খাদ্য শাড়ি পরবেন রিজনেবল প্রাইসে। আজকের এই ভিডিওটার মধ্যে আমরা সব শিফন খাদ্য দেখাবো, একদম নতুন ডিজাইনের। এগুলো হচ্ছে সব শিফন খাদ্য, যেগুলো মিনাকারি কাজ করা থাকবে। অনেকে বেনারস খাদ্য বলে এগুলা। তো প্রত্যেকটা শাড়ি আমরা ডিটেলসে দেখাবো, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে ইনশাল্লাহ। এটার কালারটা দেখেন খুব সুন্দর, মিষ্টি পিঙ্ক কালার। এটা সম্পূর্ণ বডিটার মধ্যে কিন্তু মিনাকারি কাজ করে। এগুলো শিফন খাদ্য। যারা এই টাইপের শিফন খাদ্য চান, যে একটা শিফন খাদ্য পরবেন, তারা অবশ্যই এই শাড়িগুলো কালেকশন করে ফেলবেন। আমাদের showroom address Dhaka Elephant Road, Gausia মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি। এটা হচ্ছে ম্যাজেন্ডা কালারটা, এটা ম্যাজেন্ডা কালারটা অনেক সুন্দর। দেখেন বডির ডিজাইন এবং আঁচলের প্যানেল দেখেন, সম্পূর্ণ গর্জিয়াস কাজ, A to Z, প্রথম থেকে শেষ পর্যন্ত গর্জিয়াস কাজ করা থাকবে। এবং এটা ডিপ মেরুন কালারটা। এগুলো অনলাইনের মাধ্যমে নিতে পারবেন। আমরা ভিডিওর ক্যাপশনে নাম্বার দিয়ে দিচ্ছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, ওই নাম্বারগুলোতে যোগাযোগ করে ইনশাআল্লাহ ঢাকা, ঢাকার বাইরে থেকে আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন। এটা হচ্ছে ব্ল্যাক কালারটা, এটা অনেক সুন্দর, ফুল ব্ল্যাক। দেখেন এত জোস একটা কালার, বডির ডিজাইন, আঁচলের প্যানেল সম্পূর্ণ কপার জড়ি আর হচ্ছে মিনাকারি সুতার কাজ করা, অনেক সুন্দর। এটা হচ্ছে সিঁদুর লাল, এটা সিঁদুর লালটা দেখেন কত সুন্দর, বডির ডিজাইন এবং আঁচলের প্যানেল, প্রত্যেকটা শাড়ি সুন্দর, প্রত্যেকটা দামি দামি শাড়ি আমরা এই মুহূর্তে অফারে দিয়ে দিচ্ছি। তো ইনশাল্লাহ যারা এই খাদ্য শাড়ি পরতে চান, যে একটা পিওরের খাদ্য শাড়ি পরবেন, আমাদের পূর্ণিমা শাড়িতে কিন্তু প্রচুর পরিমাণের পিওরের খাদ্য শাড়ি থাকবে ইনশাল্লাহ, যেগুলো অফারে থাকবে আপনাদের জন্য। এই যে ম্যাজেন্ডা কালার, এটা ম্যাজেন্ডা কালারটা দেখেন, বডির ডিজাইন এবং আঁচলের প্যানেল। বেনারস খাদ্য বলে অনেকে, অনেকে এগুলোকে শিফন খাদ্য বলে, শিফন এগুলো ম্যাটেরিয়াল ফ্যাব্রিক হচ্ছে শিফন, অনেকে বেনারস খাদ্য বলে। দেখেন এটা ডিপ পার্পল কালারটা একদম গর্জিয়াস, আঁচল বডি সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা, প্রত্যেকটা শাড়ি সুন্দর। এবং আমাদের showroom address Dhaka Elephant Road, Gausia মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি। এটা হচ্ছে সিঁদুর লাল কালার, খুব সুন্দর। নূর ম্যানশনের চারতলা আমাদের পূর্ণিমা শাড়ি। এবং আমাদের প্রত্যেকটা ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে ঢাকা, ঢাকার বাইরে থেকে যে কোনো কালেকশন নিতে পারবেন। এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, খুব সুন্দর, ম্যাজেন্ডার সাথে অলিভ কম্বিনেশন করা, খুবই চমৎকার। প্রত্যেকটা শিফন, এগুলো হচ্ছে শিফন খাদ্য। আর এই শাড়িগুলো নিতে হলে অবশ্যই আমাদের শোরুমে আসতে হবে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।